ইট কাঠ পাথরের মাঝে একটু আনন্দ উপভোগ করতে শহরে শুরু হলো 3 দিনের বিদেশি পাখি ও সামুদ্রিক মাছের প্রদর্শনী। বেলেঘাটা ইয়ুথ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই প্রদর্শনী এবং মেলার উদ্বোধন হলো 26শে জানুয়ারি, চলবে 28শে জানুয়ারি পর্যন্ত। এই প্রদর্শনীর প্রধান উদ্যোক্তা সুরজিৎ সাহা বা কানাই। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে উদ্বোধন করেন পৌরমাতা অলকানন্দা দাস। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ পাল। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির উত্তরের সভাপতি স্বপন সমাদ্দার, পৌরপিতা খোকন দাস, পৌরমাতা চিনু বিশ্বাস, অলোক দাস সহ আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দরা। উদ্যোক্তা কানাই দাস জানান, প্রতি বছরের মতো এবছর এই মেলার এবং প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। 3 দিন ধরে চলবে এই মেলা। এবার এই মেলার বিশেষ আকর্ষণ 62 রকমের উপরে বিদেশি পাখির সমাহার। এদের মধ্যে উল্লেখযোগ্য green macaw, blue and gold macaw, puffin macaw, puffin macaw, black case, sulphur crested, কাকাতুয়া, rainbow lory, blue monks, African grey parrot Amazon. এর প্রদর্শনীতে শুধু পাখি নয়, মাছেরও প্রদর্শনী করা হয়েছে।
এটা কানাইয়ের কৃতিত্ব, কানাই এইটা করেছে, কানাই সাহা। তো কানাইয়ের জন্যই এটা হয়েছে, প্রতি বছর হয়, আমরা প্রতি বছরই আসি। বার্তার আর কি আছে, সব জায়গায় তো শীতকালে পাখি, ফুল, এই সার্কাস সবকিছু শীতকালেই, গরমকালে এসব করে, এবার করে ছেলেরা খেটে খুটে, ভালোই তো।
এটা আমরা দীর্ঘ 13 বছর ধরে করছি আর সবাইকে নিয়েই করছি। আর আমাদের এমএলএ সাহেব আছে শ্রী পরেশ পাল, ওনার উদ্যোগেই মোটামুটি এই প্রোগ্রামটা আমরা করে থাকি। পাখি প্রদর্শনী ছাড়া মাছের, সামুদ্রিক মাছ আছে এবং ছোট ছোট বাচ্চাদের ছোট একটা মেলা টাইপের করা হয়েছে। তাছাড়া আছে ড্রয়িং প্রতিযোগিতা আছে, রক্তদান শিবির আছে, বহু বহু 62 উপজাতি পাখি, 62খানা উপজাতি পাখি এখানে রয়েছে। পাখি প্রেমীদের উদ্দেশ্য হলো আসুন, এরকম ধরনের অনুষ্ঠান খুব কলকাতা শহরে কম হয়, আপনারা আসুন, এসে আমাদের এই পাখি উৎসবে বেলেঘাটা ইয়ুথ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে পাখি মেলা হচ্ছে, আসুন এসে পাখি প্রদর্শনী করুন। এটা এই নিয়ে আজকে নিয়ে প্রথম 26, 27, 28 এই 3 দিন চলবে, সকাল 10টা থেকে রাত 8টা অবধি।
এখানে এই মুহূর্তে 62 প্রজাতির পাখি আছে। বাফেন ম্যাকাও আছে, যেটা চিড়িয়াখানা আপনি গিয়ে দেখতে পারবেন না। বাফেন ম্যাকাও আছে, রেড গ্রিন ম্যাকাও আছে, স্কারলেট আছে, ব্লু গোল্ড ম্যাকাও আছে, সালফার কাকাতুয়া, মালাক্কান কাকাতুয়া, এগুলো সব আমাদের এখানে রয়েছে। পাখি প্রেমী হিসেবে এই বেলেঘাটা আমি বহু বছর ধরে এই প্রোগ্রামটা করছি। এইখানকার মানুষ সত্যিকারের পাখিকে ভালোবাসে। প্রতি বছর একই রকম আমরা পাই, একই রকম ভিড় পাই প্রতিটা মানুষ। আমার নাম বাচ্চু দে।